আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে পিঠা রেসিপি শেয়ার করছি। বাড়িতে মেহমান আসলে ঝটপট এই পিঠাটি কিন্তু তৈরি করে দিতে পারেন বা বাচ্চাদের স্কুলের টিফিনও তৈরি করে দিতে পারেন। এই পিঠাটি তৈরি করা খুব সহজ আর অনেক নরম হয়েছিল। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। প্রথমে একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আগে আমি সেদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। হাফ টেবিল চা চামচের মতো দিয়ে দিচ্ছি ইস্ট, সামান্য পরিমাণে লবণ আর রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ফ্রিজে যদি ডিম থাকে আধা ঘন্টা বা এক ঘন্টা আগে বের করে রাখবেন। এক টেবিল চা চামচের মতো দিয়েছি সয়াবিন তেল, ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমার দুই কাপেরও বেশি ময়দা লেগেছে। আর ময়দাটা কিন্তু আমি একবারই দিব না, অল্প অল্প করে দিব। আর ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটাকে আমি সাত থেকে আট মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিয়েছিলাম। আর এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেলে বিশ মিনিটের জন্য ঢাকনাতে ঢেকে রেখে দিব। এর মধ্যেই কিন্তু ডোটা ফুলে উঠবে। তারপরে ডোটাকে আমি আরও একটু ভালোভাবে মথে নিব। ডো থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। লম্বাভাবে এভাবে লেচি কেটে নেওয়ার পরে আমি আবারও মাঝ বরাবর কেটে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আপনারা যদি বড় করে তৈরি করতে চান এভাবে কিন্তু রাখতে পারেন, আর ছোট করে তৈরি করতে চাইলে ছোটোভাবে তৈরি করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। কারণ ভাপিয়ে নেওয়ার সময় এটা কিন্তু ফুলে যাবে ইস্ট দেওয়ার কারণে। ভিতরের পুর হিসেবে আমি আজকে খিসা দিচ্ছি। আপনারা চাইলে ঝাল কিছু বা জ্যামও কিন্তু দিতে পারেন আপনাদের পছন্দ মতো। ছোট করে যে লেচিগুলো কেটে রেখেছিলাম তার মধ্য থেকে একটা লেচি লম্বা করে পাতলা করে বেলে নিতে হবে। মাঝখানে দিয়ে দিচ্ছি পুর আর এভাবে ফোল্ড করে নিব। শেষের অংশটা আমি এভাবে কেটে নিচ্ছি। এটা আমার পছন্দ মতো আমি ডিজাইন করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে কিন্তু তৈরি করে দিতে পারেন। আর এই ডিজাইনটা তৈরি করা কিন্তু একদম সহজ। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি একটু সিল করে নিচ্ছি যেন ভাপিয়ে নেওয়ার সময় খুলে না যায়। এভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। সবার বাড়িতে কিন্তু রাইস কুকারের উপরের একটা পার্ট থাকে, সেই পার্টের মধ্যেই আজকের আমি এই পিঠাগুলো ভাপিয়ে নিব। তো এই পিঠাগুলো দেওয়ার আগে এই প্লেটের মধ্যে সামান্য পরিমাণে আমি তেল ব্রাশ করে নিয়েছি যেন ভাপিয়ে নেওয়ার পরেও পিঠাগুলো ঠিকভাবে উঠে আসে। এখন চুলার জাল একদম কম করে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে প্লেটটা বসিয়ে ঢাকনিতে ঢেকে দিব। আর যে ছিদ্রগুলো আছে কাগজ দিয়ে দিচ্ছি।
বিশ মিনিটের জন্য রেখে দিব। এর মধ্যে কিন্তু পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে নরম স্পঞ্জি এই পিঠা। এই পিঠা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজার। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই পিঠা তৈরি করতে পারবেন। ছোট বড় সবাই এই পিঠাগুলো পছন্দ করবে। পিঠাগুলো ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটি ফলো করে দিবেন, বা পিঠা সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করে জানাতে পারেন। বিকেলের নাস্তায় বা বাচ্চাদের স্কুলের টিফিনে খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করে দিতে পারেন। তাহলে আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।